Good morning everyone, কেমন আছো তোমরা সকলে? চলো দেখে নেব এই মুহূর্তে তোমার পার্টনারের এনার্জি কি, উনি এই সকাল সকাল তোমার ব্যাপারে কি ভাবছেন। আচ্ছা, উনি না ওনার কাজের জায়গাটায় কিন্তু অনেক বেশি উনি সফল, অনেক বেশি সফল, সব কিছুই ওনার কাছে আছে, টাকা পয়সা সব কিছু আছে, কোনো জিনিসের কিন্তু অভাব নেই এই মুহূর্তে। হয়তো কাজ নিয়ে একটু বেশি ব্যস্ত আছেন এবং হ্যাঁ, উনি ওনার সেই জন্য একটু ইগো ব্যাপারটাও হাই আছে। তোমার জন্য যেটা এনার্জি, উনি কিন্তু তোমার জন্য দুঃখী আছে। তোমাদের মধ্যে হয়তো সেপারেশন চলছে, হতে পারে, তুমি ওনার কাছে নেই, যেই জন্য উনি একটু দুঃখী আছেন এবং উনি চাইছেন তোমার সাথে একটা রিইউনিয়ন করতে, চাইছেন তোমার সাথে সম্পর্কটা একটা সুন্দর ওয়েতে নিয়ে যেতে, কিন্তু যেটা মেবি হয়ে উঠছে না, সেই জন্য কিন্তু উনি দুঃখী আছে এবং ইগো আছে, তো সহজে কিছু বলতে পারবে না আর কি। আর তোমার থেকে হয়তো রান করেছিলেন একটা সময়, তোমার থেকে হয়তো পালিয়েছিলেন, মানে পালিয়ে পালিয়ে বেড়াতেন তোমার থেকে, তোমাকে ঠিক করে ধরা দিতেন না, মানে তোমাকে ভালোবাসার কথা বলতেনও না, আবার ছেড়েও দিতেন না এরকম। কিন্তু উনি চাইছেন তোমার সাথে সম্পর্কটা একটা লং লাস্টিং খুব সুন্দরভাবে নিয়ে যেতে, যেটা পরেও স্টে করবে, ক্ষণিকের জন্য না, ওটা আজীবন চাইছেন উনি তোমার সাথে ম্যারিড লাইফটাও বোধহয় চাইছেন।